হ্যালো বন্ধুরা, উটির ডে 3 ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে আমরা যাচ্ছি উটি থেকে পাইকারা। আজকেই আমাদের লাস্ট ডে উটি যাত্রার। তো এরপরে চলে যাব ব্যাঙ্গালোর। দেখো বন্ধুরা, রাস্তা যেতে যেতে আমরা এই গল্ফ কোর্সটা দেখতে পাই। এটা 180 একর জায়গা নিয়ে তৈরি গল্ফ কোর্সটা। তো আমরা যাচ্ছিলাম প্রথম ভিউ পয়েন্টে, তাই সেটা যাওয়ার আগে এটা দেখতে পাই। তো বন্ধুরা, আমরা উটি থেকে পাইকারা যাওয়ার পথে তো প্রথম আমাদের ভিউ পয়েন্টে চলে এসেছি। এটা হলো আমাদের পাইন ফরেস্ট। এই দেখো এখানে এন্ট্রি ফিস কত লেখা আছে, তোমরা একটু দেখে নাও জুম করে। আমি এর পরে ভিডিও ক্লিপে তোমাদের ডিটেলসটা বলে দেবো।
করে নিস, চল চল।
তো চলে এসেছি আমরা বন্ধুরা পাইন ফরেস্টের ভেতরে। দেখো কি সুন্দর পাইন ফরেস্টটা, জাস্ট দেখলে আমার চোখ ধাঁধিয়ে যাচ্ছে, এত সুন্দর pine forest.
পাপা happy Happy happy, কতটা হ্যাপি? হ্যাঁ মা হ্যাপি, হ্যাঁ মা, হ্যাঁ মা।
এখানে এসে আমার পাপাও দেখো কতটা হ্যাপি, সে মা মা করেই যাচ্ছে। সে যখন খুব খুশি হয়, ছোটবেলায় তো বেশি কথা বলতে পারতো না, এটা তার 1.5 বছর হওয়ার আগের ভিডিও, তো তখন শুধু মা মা দু অক্ষরের কথাগুলো বলতে পারতো।
ওই রকম করে একটা ছবি তুলবো, হ্যাঁ ওই কালকের মেয়েটার মতো, ভালো পজিশন ছিল।
তাই ওর হ্যাপিনেসটা প্রকাশ করার জন্য মা মা করে কি সুন্দর আদর করে ডাক। পাইন ফরেস্ট তোমরা অনেক জায়গায় দেখে থাকবে, কম বেশি বা যে কোনো পাহাড়ি জায়গায় পাইন ফরেস্ট দেখে থাকবে, সেরকমই এখানেও পাইন ফরেস্ট।
এইখানটা আসবে দেখ, এই দেখ লোকেশনটা দেখ,
আমরা সিমলা মানালিতে গেছিলাম যখন, তখনও পাইন ফরেস্ট দেখেছিলাম।
হেভি লাগছে।
তো এরকমই সুন্দর উটির পাইন ফরেস্টটাও। তো এই দেখো ভিউটা জাস্ট অসাধারণ। আমরা লোকেশন দেখছি কোথায় ফটোশ্যুট করবো।
বলে হাই ইয়ে। তো গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আমরা আজকে উটি তৃতীয় দিনে, থার্ড ডে।
বন্ধুরা,
আজকে আমরা চেক আউট করে অলরেডি বেরিয়ে গেছি। আমাদের রাত্রি 8টার সময় বাস, চলে যাবো ব্যাঙ্গালোরে। তো আজকে আমাদের লাস্ট ডের বাকিটা হচ্ছে পাইকারা আর উটির দু একটা সাইট সিন বাকি রয়েছে, তো সেটাই যাবো। এখন ফার্স্ট চলে এসেছি আমরা পাইকারা যাওয়ার পথে। এটা ফার্স্ট পড়েছে আমাদের পাইন ফরেস্ট।
পাইন ফরেস্ট।
তো পাইন ফরেস্টটা অসাধারণ, খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর জায়গা। পাইন ফরেস্টের ভেতর দিয়ে দেখো একটা দেখতে পাচ্ছ কিনা তোমরা, ওই যে দূরে একটা লেক আছে, ওই লেকটা জলটাও খুব পরিষ্কার, খুব সুন্দর। আর এই তো হ্যাঁ দেখো দেখতে পাচ্ছ হর্স দেখা যাচ্ছে।
ওখানে যদি কেউ তোমরা হর্স রাইডিং করতে চাও তাহলে হর্স রাইডিং করতে পারো। হ্যাঁ দেখা যাচ্ছে, এমনি ব্লু টাইপের দেখা যাচ্ছে। ওটা হচ্ছে ব্লু টাইপের যে জায়গাটা দেখতে পাচ্ছ সেই জায়গাটা হচ্ছে তোমার লেক। তোমাদের লেকের ভিডিও পরে দিয়ে দেবো, মানে সামনে গিয়ে ভিডিও করা হয়েছে সেগুলো পরে ভিডিওটা অ্যাডজাস্ট করে দেবো আমরা, কোনো অসুবিধা নেই। এবার আমরা এখন উঠছি মানে টুয়ার্ডস মানে আপওয়ে, ওকে। তারপরে ওখান থেকে চলে যাবো গাড়ি নিয়ে আবার নেক্সট ডেস্টিনেশনে।
অ্যাকচুয়ালি আমরা প্রথমে ঢোকার সময় ভিডিও করতে ভুলে গেছি বলা ভুল। এত সুন্দর জায়গা থেকে মানে নিজেরাই কি বলবো, নিজেরাই পুরো সারপ্রাইজ হয়ে গেছি। তো কোথায় ছবি তুলবো সেই পজিশন খুঁজে বেড়াচ্ছিলাম, মোহিত হয়ে গেছি।
নিজেরা মোহিত হয়ে গেছি অ্যাকচুয়ালি।
যাই হোক, তো কোথায় ছবি তুলবো টাটা বলা দাঁড়াও বলা হয়নি, কোথায় ছবি তুলবো সেই সব স্পট খুঁজে বেড়াচ্ছিলাম কোনা কাঞ্চিতে যেখানে সেখানে।
হ্যাঁ,
আর ও হ্যাঁ, খুঁজতে খুঁজতে আমি পেয়ে গেছি। এটা দেখো তোমরা দেখতে পাচ্ছ, এটা পাইন ফল, এটা হচ্ছে ফল না সরি মেল কোন, এটা অ্যাকচুয়ালি পাইনের মেল কোন, যেটা আমি পেয়েছি।
মেলকন
এখন এটা নিয়ে যাওয়া হবে, কুড়িয়ে পেয়েছি অলরেডি, আমরা ছিঁড়িনি। এইটা বলো না, কেউ ভেবো না যে আমরা গাছ থেকে ছিঁড়ে নিয়েছি, না, এটা পড়েছিল আমরা কুড়িয়ে নিয়েছি। যাই হোক, আমরা এখন যাবো পাইকারের উদ্দেশ্যে, আরও কী কী স্পট আছে সেগুলো দেখার জন্য। তো আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই জানিও কেমন লাগছে কমেন্টে, আর লাইক করো ভালো লাগলে। আর যারা যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি ভিডিও দেখো অথচ, তারা অবশ্যই এরকম ভালো ভালো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো আজকের মতো চলো এখান থেকে আমরা পাইন ফরেস্ট থেকে বেরিয়ে যাই। ও ভালো কথা, তোমাদের এটা বলা হয়নি, পাইন ফরেস্টের এন্ট্রি ফিস আছে। তো এন্ট্রি ফিস হচ্ছে 30 টাকা করে ইচ পার্সন, তো
30 টাকা করে। আমার মেয়ের এন্ট্রি ফিস লাগেনি, ও হচ্ছে ফ্রি মানুষ।
<laughs> লাগেনি। তো চলো তোমাদের সবটাই দেখাবো, টিকিট কাউন্টার থেকে শুরু করে পাইন ফরেস্টটা কীরকম। অলরেডি তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো খুব সুন্দর, খুব সুন্দর জায়গা। তারাও পিছু ব্যাগটা, এই দেখো ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি যে ভিউটা খুব সুন্দর ফরেস্টটা।
চলো বন্ধুরা, তোমাদের এবার নিয়ে যাই ওই লেকটিতে যেখানে হর্স রাইডিং হচ্ছে, সবকিছু হচ্ছে। তোমাদের দেখালাম আগের ভিডিওতে ক্লিপটায় যে কোথায় হচ্ছে।
ও কি জায়গা।
তো সেখানে নিয়েছে, দেখো আমার ছানা কিভাবে এই হেঁটে হেঁটে যাচ্ছে, তার বাবা তাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। আমরা অলমোস্ট পৌঁছে গেছি। এবার দেখো ভিউটা জাস্ট অসাধারণ, মানে কি বলবো, পাহাড়ের মাঝে পাইন ফরেস্ট, তার মধ্যে একটা ছোট্ট লেক, আর পাশে হচ্ছে হর্স রাইডিং। জাস্ট কি বলবো, আদর্শ রিল বা শর্টস বানানোর জায়গা।
তো চলো গাইস এবার যাওয়া যাক আমাদের নেক্সট পয়েন্টে, আমাদের জন্য কি অপেক্ষা করছে চলো।
তো বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ কামারাসাগর ড্যাম। দেখো আমরা যখন পাইন ফরেস্টে দেখছিলাম ওটা অ্যাকচুয়ালি লেক না, অ্যাকচুয়ালি এটা কোনো রিভার। তো এটার উপরে ছোট্ট একটা ড্যাম রয়েছে, কামারাসাগর ড্যাম। ইনসাইডে অ্যালাউড নয়, তো আমরা তোমাদেরকে বাইরে থেকেই দেখাচ্ছি। আর একটু বেটার ভিউ পাওয়ার জন্য তোমাদেরকে একটুখানি পেছনে নিয়ে যাবো। জলটা খুব সুন্দর, একদম সবুজ কালারের, খুব সুন্দর লাগে জলটা, তার সঙ্গে ল্যান্ডস্কেপটা অসাধারণ। তোমরা দেখতেই পাচ্ছ this is the dam. আর ভেতরে অ্যালাউড নয়, তো আমরা যেতে পারছি না। চলো বন্ধুরা,
এখন আমরা চলে এসেছি নেক্সট ভিউ পয়েন্টে, ট্রি পার্কে।
তো বন্ধুরা আমরা চলে এসেছি এখন ট্রি পার্কে। তো এখানের ভিউটাও খুব সুন্দর, কিন্তু ওই পাইন ফরেস্টের মতো একই ট্রি পার্কেও তোমার ওই পাইন ফরেস্টই।
বাড়িতে সমতলের ওপর, অতটা নিচু না,
হ্যাঁ, পাইন ফরেস্টটা যেমন ছিল অনেকটা উঁচু আর নিচু, বাট এটা সমতলে। দেখো তোমরা, হ্যাঁ ঢালের মতো, অনেকটা দেখতে রানীক্ষেতের মতো লাগছে।
সমতলে ফ্ল্যাট নেই। হ্যাঁ,
দেখো ভিউটা, সুন্দর ভিউটা এমনি।
এখানে আবার বসার সিট আছে,
না ওখানে বসা সিট ছিল।
এখানে পাথরের করে দিয়েছে, না সিমেন্টের, সরি না পাথরের।
হ্যাঁ যে দেখো, কিন্তু সব জায়গায় মাংকি আছে। চ, এখানে ফটোশুট হচ্ছে, ফটো তুলে দিচ্ছে আর কি, প্রিন্ট আউট করে দিচ্ছে। কালকে তোমরা দেখতে পেয়েছো চা বাগানে ফটোশুট হচ্ছিল ড্রেস পরা। কেউ কেউ চা বাগানে যে ফটোশুট হচ্ছিল ড্রেস ভাড়া করে ফটোশুটে কেউ কেউ 200 চার্জ করছিল, কেউ কেউ 250 চার্জ করছিল। খুবই সুন্দর। চলো দেখি সামনে যাওয়া যাক।
সামনে তেমন কিছু নেই,
এখন অতটা হচ্ছে না।
বন্ধুরা, এটা শুধু আওয়াজটা শোনানোর জন্য, প্রকৃতির আওয়াজ, হাওয়ার আওয়াজ আর পাতার আওয়াজ, হাওয়ার।
অসাধারণ লাগছে।
চলো সামনে ভালো ভিউ আছে, চলো।
সামনে ভালো ভিউ আছে, চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, তোমরা পাইন ফরেস্টের আওয়াজটা শুনলে, জাস্ট অসাধারণ একটা রোমাঞ্চকর আওয়াজ। তো অনেকক্ষণ আমরা ওখানে বসেছিলাম, খুব ভালো লাগছিল। জাস্ট হাওয়ার পাতার পাতা ঘষা লেগে যে আওয়াজটা, সেই আওয়াজটা উৎপন্ন হচ্ছে, সেই আওয়াজটার স্বাদ নিচ্ছিলাম জাস্ট।
সহ্য করতে পারবে না সব, হলে হবে।
আর তোমাদেরকেও শোনালাম, জানি না কতটা তোমরা ভালো করে শুনতে পেয়েছো কিনা, কিন্তু ওখানে বসে থাকলে একটা অভূতপূর্ব। দেখো সিনারিটা কি সুন্দর, যেইখানে আমরা এগিয়ে গেলাম তার থেকে ওই পাশের দেখা যাচ্ছে, পাশের ওখানে ঢালের মতো রয়েছে। এটাই হচ্ছে উটি পাইকারার দৃশ্য। ভিউটা দেখো বন্ধুরা, জাস্ট অসাধারণ। জানি না তোমরা কতটা বুঝতে পারছো, সামনে থেকে জাস্ট অসাধারণ লাগছিল। এখন আমরা চলে এসেছি আমাদের থার্ড ভিউ পয়েন্ট, যেটা উটির শুটিং পয়েন্ট নামে পরিচিত, ওয়েনলক ডাউন্স নেচার ট্রেল। তো সেইখানে দেখো এন্ট্রি ফিসটা তোমরা দেখে নাও। সকাল 7টা থেকে সন্ধ্যে 6:45 অবধি খোলা। অ্যাডাল্টদের হচ্ছে 35 ইয়ার্সদের ওপরে। তারপরে ক্যামেরা এবং মোবাইল নিয়ে যাবতীয় হচ্ছে টাকা লাগছে, সেটা দেখো আমি তোমাদের ভিডিওতে পুরোটা দেখিয়ে দিয়েছি। তো আমরা যাচ্ছি এখন টিকিট কাটার উদ্দেশ্যে। প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম এখানে, বলার মতন না, এত রোদের তেজ আর তাপ এখানে পুরো ঝলসে যাওয়ার মতো।
তো আমরা চলে এসেছি এখন শুটিং পয়েন্টে। এখানে টিকিট কাউন্টার, তো তোমরা বাইরে দেখলে টিকিটের প্রাইসগুলো। এখানে দেখ সব দাঁড় কাক।
কার্ড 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 জিপে
বাবা গান করছিস শুটিং পয়েন্টে এসে? কি গান করছিস? তু তু ম্যাম
এদিকে দেখা, এদিকে দেখা।
কি গান করছো?
কি গান করছো তুমি?
তো বন্ধুরা চলে এসেছি আমরা শুটিং পয়েন্টে। আমার মেয়ে শুটিং পয়েন্টে ঢোকার সঙ্গে সঙ্গে দেখো গান শুরু করে দিয়েছে মাথায় টুপি লাগিয়ে, আর হাসছে। তো দেখতেই পাচ্ছ শুটিং পয়েন্টটা অনেকটা বড়। কত মাইল বলবো জানো?
9th mile নাকি বললো?
9th mile. 9th mile অব্দি আছে শুটিং পয়েন্টটা, প্রচুর বড়। বিশ্বাস করো এখানে খুব রোদ, এই শুটিং পয়েন্টে খুব রোদ। এক্সপেকটেশন অন্যরকম ছিল, যেমন সিনেমায় দেখি একটু ভালো ওয়েদার থাকবে, কিন্তু খুব রোদ, রোদে পুরো ঝালাপালা। এমনি জায়গাটা আদারওয়াইজ খুব সুন্দর, মাঝে মাঝে সিট করাও আছে, তুমি বসেও পরিবেশের সৌন্দর্য উপভোগ করতে পারো। আসলে আমি হাঁপাচ্ছি কারণ এটা যথেষ্ট উঁচু চড়াই, সেজন্য উঠতে উঠতে আমি হাঁপাচ্ছি। এই দেখো আমার গুড়গুড়ি নায়িকা হেঁটে যাচ্ছে। নায়িকা একটু পিছন করো পাপা।
বাবা হাই, চলো হাই। আমার হিরোইন এখন হেঁটে হেঁটে যাচ্ছে। কি গান হবে বাবা এখানে? কি গান হবে? কি গানে শুট করবো? ও টুপিটাইও পুরো ঢেকে গেছে। তো ফাইনালি আমরা ওপরে চলে এসেছি এবং অসাধারণ ভিউ। ওপরে আসার পরে রোদটা তো গায়ে লাগছে না, এখন এখানে প্রচুর হাওয়া আছে।
কারণ হাওয়া দিচ্ছে।
এই দেখো অসাধারণ অসাধারণ ভিউ, what climate. ও
তো বন্ধুরা দেখলে অসাধারণ ভিউ এই শুটিং পয়েন্টটার। তো আমরা মা মেয়েতে অনেকগুলো শর্ট এবং রিলস বানিয়েছি। তোমরা কারা কারা আসছো এত এত সুন্দর ভিউয়ে শর্টস বানানোর জন্য, আর কারা কারা আরও সুন্দর সুন্দর শর্টস বানিয়ে গেছো যারা এসেছো, তা আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
বন্ধুরা, এটা পাইকারা ড্যাম, তোমরা দেখতে পাচ্ছ ছবিটা, but it's not working. So today is not working.
Today is not working.
So on which river it's
It's no rivers. Here full connectivity dams only.
okay okay
Here full storage water is the raining time. Total will be 11 dams will be there.
Raining time, okay okay okay.
There will be full of connectivity dams. Then one dam will be open. Then full of hydro power stations.
Power station, okay.
তো বন্ধুরা আমরা চলে এসেছি অ্যাট লাস্ট পাইকারা বোটিং জোনে। এই দেখো তোমাদের দেখাচ্ছি, যে দেখতেই পাচ্ছ তোমরা এখানে বোটিং হচ্ছে। সামনে রয়েছে তোমাদের টিকিট কাউন্টার। চলো দেখি কত করে টিকিট বোটিং এর। আসো। স্পিড বোট 1150 10 মিনিট, 8 সিটার 1150 20 মিনিট, 10 সিটার 1350 20 মিনিট। আচ্ছা
আমি শেয়ারিং এ যাবো, ঠিক আছে?
তো বন্ধুরা আমরা ফাইনালি রওনা দিয়েছি বোটিংয়ের উদ্দেশ্যে। আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ আমরা ছিলাম দুজন, ছানাকে নিয়ে তিনজন, সেটা আড়াইজনের হিসাব পড়ে। কিন্তু যাওয়ার ইচ্ছা ছিল শেয়ারিংয়ে, তো আমাদের লোকজন পাওয়া যাচ্ছিল না বলে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে একটা বাঙালি কাপেল এলো, তো ওরাও শেয়ারিংয়ে যেতে চাইছিল, তো আমরা চারজনে মিলে তারপরে একটা বোট নিলাম। তো এবার আমরা যাচ্ছি ফাইনালি বোটিংয়ের উদ্দেশ্যে। তো দেখো বন্ধুরা চারপাশের পরিবেশটা এবং দৃশ্যটা জাস্ট দেখো, জাস্ট ওয়াও, অসাধারণ দৃশ্য, পুরো চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো দৃশ্য। তো আমাদের টিকিট চেকিং হয়ে গেল, এবার আমরা আমাদের বোটে চলে যাব। আমরা বুঝতে পারিনি বোটটার মাথায় ছাওয়া ছিল না, পুচকিকে নিয়ে যাব। তো আমরা বোটটা ছাওয়ালা ভেবেছিলাম, কিন্তু অবশেষে আমাদের ছাওয়া ছাড়া এই বোট পাওয়া গেছে, তো ওটাতেই উঠে পড়েছি। দেখো এবার যাচ্ছি, জাস্ট অসাধারণ অসাধারণ দৃশ্যগুলো।
Sir, you come this side.
হ্যাঁ,
You come this side. Weight balance.
okay, wait balance. So this is Pykara lake. তো এটা পাইকারা লেক। আমরা এখন বোটিং এ বেরিয়েছি।
কিছু শোনা যাবে না, তুমি এমনি ইয়ে করো, আমি পরে।
ঠিক আছে, চলো বেশি।
ভিউটা দেখো বন্ধুরা, জাস্ট অসাধারণ। আমার বর ওখানে বলা শুরু করেছিল, আমি বললাম এত আওয়াজে কিছু শোনা যাবে না, আমি পরে বলে দেবো ওদেরকে। জাস্ট অসাধারণ লেগেছে, আমি এই ভিউটা আগে আর কখনো দেখিনি, এত সুন্দর। আমার সোনা মাম্মাম দেখো ভয় পেয়ে গেছে, সে কান্নাকাটি জুড়ে দিয়েছে পাপার কোলে বসে।
কি হয়েছে বাবা?
বন্ধুরা তোমরা জলটা দেখো কত পরিষ্কার স্বচ্ছ, পুরো কাচের মতো। আর চারপাশে রয়েছে পাইন ফরেস্ট আর ছোট ছোট পাহাড়। দেখো দূর থেকে পাহাড়ের ভিউ, জাস্ট অসাধারণ ভিউটা, চোখে না দেখলে বোঝা যাবে না।
দেখো দেখো ভিডিও প্রুফ যে তুমি বোটিং করছো হাসতে হাসতে।
আবার হাসতে হাসতে কাঁদতে কাঁদতে।
তো বন্ধুরা আমরা চলে এসেছি উটি লেকে। অলরেডি বোটিং করে ফেলেছি, তোমাদের টিকিট কাউন্টারটা পরে দেখিয়ে দেবো। 20 টাকা করে টিকিট, হ্যাঁ 20 টাকা করে টিকিট। এখানেই পাশেই টিকিট কাউন্টার। এটা হচ্ছে তোমার পার্কিং এরিয়া, ওইদিকে টিকিট কাউন্টার আছে। আর শুধু এন্ট্রি ফিস হচ্ছে 20 টাকা করে, বোটিংয়ের জন্য না। আমরা বোটিংয়ের জন্য টিকিট কাটিনি, কারণ হচ্ছে অলরেডি আমরা বোটিং করে এসেছি। পাইকারাতে। তো আমরা বোটিং করবো না, শুধু উটি লেক দেখে তারপরে যাবো কর্ণাটকা গার্ডেন। অলরেডি কটা বাজে? 5:15 বাজে। আমার মেয়েকে খাওয়াতে, আমাদের খেতে দেরি হয়ে গেছে পুরো, সেই জন্য আর বেশিক্ষণ টাইম ওয়েস্ট এখানে করবো না। এখানে যেরকম সিনিক বিউটি থাকে সেরকম সিনিক বিউটি আছে, তোমরা আসতে পারো। ছোটোখাটো গার্ডেন রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। ওখানে প্লে এরিয়া রয়েছে, ওখানে দেখো ওখানে একটা রাইড রয়েছে। ওকে, এদিকে রেস্টুরেন্ট, ছোটোখাটো মার্কেট সব রয়েছে। দেখো এটা হচ্ছে উটি লেক, তোমরা এখানে বোটে করে যেতে পারো। বেশ সুন্দর জায়গাটা and soothing I would say. দেখো সন্ধ্যের সময় এমনিতেই খুব সুন্দর পরিবেশ, হাওয়া চলছে, খুব ভালো লাগছে। আমার মেয়েকে দেখো চলে এসছে এখানে, আমার মেয়ে, আমার পুচকু সোনা চলে এসছে। শানভি, ও শানভি, ও শানভি, শানভি তুমি জল দেখছো?
সামনে এখন জল দেখছে।
নিচে দেখো কি হচ্ছে। ইস, তো এটা হচ্ছে টিকিট কাউন্টার, বোট রাইডের জন্য টিকিট কাউন্টার এটা বন্ধুগণ, দেখে নাও। 3 সিটার 5 সিটারের জন্য ট্যারিফ দেওয়া রয়েছে 30 মিনিটসের 500 টাকা। 5 বছর নিচে বাচ্চাদের জন্য ফ্রি। চলো বন্ধুরা, এসে গেছি কর্ণাটকা গার্ডেনে। কর্ণাটকা না, কর্ণাটকা তো না এটা গাই। তো বন্ধুরা আমরা চলে এসেছি এখানে কর্ণাটকা গার্ডেনে, উটিতে। আমি জানি না কেন কর্ণাটকা নাম। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি Karnataka Siri horticulture garden, but Ooty তামিলনাড়ুতে অবস্থিত, কিন্তু গার্ডেনটা হচ্ছে কর্ণাটকা সিরি হর্টিকালচার গার্ডেন। আমি জানি না এটার লোকাল ল্যাঙ্গুয়েজে কোনো আলাদা মিনিং আছে কিনা, বাট এটাই যেরকম যেটা সেরকমই তোমাদের দেখাচ্ছি।
গার্ডেনটা সুন্দর,
গার্ডেনটা সুন্দর, বেশ সাজানো, দেখে নাও। আমাদের এন্ট্রি ফি নিল 50 টাকা করে, তোমার দুজনের 100 টাকা। আমার ছানা হচ্ছে ফ্রি, ফ্রি অফ কস্ট। আমার ছানা যেখানেই যায় ফ্রি অফ কস্টে যায়, না সব জায়গায় না, এক জায়গায় নিয়েছিল 1.5 বছর ছানারও নিয়ে নিয়েছিল টিকিট, বাট এখানে নেয়নি। 5 বছরের নিচ পর্যন্ত কোনো অসুবিধা নেই। ও বেশ ভালোই ঘুরছে, মাঝে মাঝে বলছে হ্যাপি হ্যাপি পাপা শোনা হ্যাপি, তুমি কি হ্যাপি?
হ্যাপি হ্যাপি বাবা, are you happy?
ও এখন মুড নেই বলার, ও বলবে না এখন, এসব মুড ফুড নেই।
Say happy.
তোমাদেরকে দেখাবো গার্ডেনটা ঘুরে ঘুরে, চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, কর্ণাটকা গার্ডেনটা কি সুন্দর, কি সুন্দর সাজানো। এটাই ছিল আমাদের Ooty to Pykara last view point. এরপরেই আমরা চলে যাব বাস ধরার উদ্দেশ্যে। তো ভিডিওটা তোমাদের কতটা উপকার হলো বা কতটা হেল্প হলো, এখানে কিন্তু সব কিছু ডিটেলস আমি দিয়েছি, এক্সাক্ট কত ভাড়া লেগেছে, কি বৃত্তান্ত, কোথা থেকে কিভাবে গেছি সব কিছু। তো আমাকে তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো আর কতটা হেল্প করলো ভিডিওটা। আর কিছু জানার বাকি থাকলেও কিন্তু আমাকে অবশ্যই বলো। তো আজকের মতো আসি, টাটা। ইনফরমেশনগুলো তোমাদের হেল্প হলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, আর যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।